আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে গড়াজালে মাছ ধরা দেখাবো। আর আজকে মোটামুটি গড়াজালে ভালো কিছু মাছ আটকা পড়েছে। দর্শক, সেই সকালবেলা থেকে এখন পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হতেই চলেছে। কিছুক্ষণ পর পরে অনেক জোরে বৃষ্টি নেমে আসে। তো দর্শক, আজকে বৃষ্টির ভিতরে আমি আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। অনুরোধ থাকবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী এবং নিত্য নতুন মাছ ধরা ভিডিও পাওয়ার জন্য। তো ফুল ভিডিওটি দেখতে থাকেন, আশা করি খুব ভালো লাগবে। বৃষ্টি এখন পর্যন্ত প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আমাদের দ্বীপ জেলা ভোলায়। তো আপনাদের এলাকায় বৃষ্টি হয় কিনা আজকের ভিডিওতে কমেন্ট করে জানাবেন। প্রচুর পরিমাণে বৃষ্টি। দর্শক, বর্ষাকালে বৃষ্টির দিনে আমাদের এই গড়াজালে বিশেষ করে এই পুঁটি মাছগুলো একটু বেশি দেখা যায়। এই যে এই পুঁটি মাছগুলো বেশি ওঠে, কারণ বৃষ্টির পানি পেলে এই পুঁটি মাছগুলো প্রচুর পরিমাণে ওঠে আমাদের জালে। একটা পুঁটি মাছ এখানে একটু বড় সাইজের, আমি ধরে দেখাচ্ছি আপনাদেরকে। বর্ষাকালে বৃষ্টির পানির সাথে এই পুঁটি মাছগুলো বেশি ওঠে।
অতিরিক্ত পানি তো একটা কি মাছ নাই কই কাটালে কোম্পানি দিবে না।
এটা ভাই ওই বাইং মাছ আমার যেটা লাল হয়ে গেছে।
পদ দিলাম, এটা পদ দিলাম, এটা একটু নি ধৈর্য ধরুক নাকি।
যেখানে হিসাব আছে হুকা করা শেষ।
ও আর না তার কি হইটা হইছে তা
না এটা হুকা
ওই উড়বো উগাইছি একালে রাত তার।
কি মাছ?
তো হো না না রুদ্রের ভালো।
মিরকা? হ্যাঁ, রুইতের পোনা।
হ্যাঁ ওইটা ওদি বান দিতে হবে আমি।